হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সেনজেন ভিসা নিউজ, সেখানে প্রকাশ করা হয়েছে German needs foreign worker in this fields to tackle job shortage. বিশ্ববিখ্যাত ওয়েব পোর্টাল ডিডাব্লিউ নিউজ থেকে প্রকাশ করা হয়েছে German on the hunt for labour. কারণ হচ্ছে তারা সুন্দরভাবে একটি প্রতিবেদন লিখেছে, সেখানে তারা উল্লেখ করেছে যে if you want to go out eat in Germany this days, তুমি যদি বর্তমানে জার্মানিতে বের হও, কিছু খেতে বের হও, there may be a table free, সেখানে তুমি একটা ফ্রি টেবিল পেয়ে যাবে, but there may not be the kitchen or wait staff to serve it, but তোমাকে খাবার দেওয়ার মতো কোনো সার্ভার অথবা ওয়েটার তুমি পাবা না। তো এটা হচ্ছে বর্তমানে জার্মানির বর্তমান পরিস্থিতি। সেখানে প্রচুর পরিমাণ লেবার শর্টেজ আছে, around fifty six percent of company report being short. আর এটাকে বলা হচ্ছে জার্মানির সর্বকালের বিগেস্ট রিস্ক they face. তারই ধারাবাহিকতায় চার লক্ষের মতো স্কিল্ড ওয়ার্কার নিয়োগ দেবে ইচ ইয়ার, প্রত্যেক বছর। Can Bangladesh benefit, Bangladesh কি সেখানে অ্যাপ্লাই করতে পারবে? Labour market opens for Bangladeshi worker in the coming months. একটা দেশে সুযোগ করে দেওয়াটাই সব থেকে বড় বিষয়। এখন সরকার তো আর বাসা থেকে তুলে নিয়ে গিয়ে আপনাকে চাকরি দিবে না, তাই না? আপনার তো নিজের যোগ্যতা দিয়ে আগাতে হবে, সঠিকভাবে প্রসেসটা কমপ্লিট করতে হবে। কিন্তু জার্মান চাচ্ছে ওয়ার্কার, বাংলাদেশের আছে ওয়ার্কার। এখন একটা সুন্দর একটা কোলাবোরেশনের মাধ্যমে যদি সঠিক উপায়ে সব কিছু করা হয়, আপনারা কিন্তু সুযোগটা পেতে পারেন। বিডি নিউজ টোয়েন্টি ফোরেও সেম নিউজটি পাবলিশ করা হয়েছে, জার্মান প্রত্যেক বছর চার লক্ষের মতো ওয়ার্কার অ্যাব্রোড থেকে নিতে চাচ্ছে। তো এই পর্যায় থেকে যদি বের হয়ে অর্থনীতিকে সচল করতে হয়, সেই ক্ষেত্রে জার্মানকে অবশ্যই স্কিল্ড ওয়ার্কার এবং আনস্কিল্ড ওয়ার্কার দু ধরনের ওয়ার্কারই নিতে হবে। স্কিল্ড ওয়ার্কারের ভিতরে আছেন হচ্ছে প্রবাসী, যারা প্রবাসে আছেন, বিভিন্ন কাজে, হাতের কাজ থেকে শুরু করে প্র্যাকটিক্যাল কাজে তারা এক্সপার্ট আছেন, এক্সপিরিয়েন্সড আছেন, তারা হচ্ছেন স্কিল্ড ওয়ার্কারের আন্ডারে। পাশাপাশি Germany the land of engineers, সেখানে ইঞ্জিনিয়ারদের জন্য খুব বেশি অপরচুনিটিস আছে। তো হ্যাভেন অফ ইঞ্জিনিয়ার্স তো বলা হয়। যদি আপনার কাছে যথাযথ এক্সপিরিয়েন্স থাকে, আপনি কিন্তু জার্মানের যে বড় বড় কোম্পানিগুলো আছে, টেক কোম্পানিগুলো আছে, ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো আছে, সেই সব জায়গায় কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো আনস্কিল্ড ওয়ার্কার হচ্ছে যারা সেখানে ডি ক্যাটাগরি জব, যেমন cleaning, farming, serving, dish washing, এই কাজগুলো, বা রুম অ্যাটেন্ডেন্ট, হোটেল অ্যাটেন্ডেন্ট, এগুলো কাজ করেছেন বা কাজ করতেছেন, তারা হচ্ছেন আনস্কিল্ড ওয়ার্কার আন্ডারে, তারাও প্রবাসী হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। আর ফ্রেশার যারা আছেন, বর্তমানে গ্রাজ ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, জব খুঁজতেছেন, তারা কিন্তু ট্রাই করতে পারেন, তাদের জন্য অপরচুনিটিস আছে। আমি আবারও বলতেছি, টোটাল যে অ্যাপ্লিকেশন প্রসেসটা এবং ভিসা প্রসেসটা সম্পূর্ণটাই সরকারিভাবে হবে। আপনি সরাসরি অ্যাপ্লিকেশন করার মাধ্যমে বাংলাদেশে জার্মানির অ্যাম্বাসি আছে, সেখান থেকে আপনি সরাসরি ভিসা নিতে পারবেন। তো যদি যাওয়ার ইচ্ছা থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সেভাবে সঠিকভাবে ট্রাই করবেন এবং সঠিকভাবে চেষ্টা করলেই কিন্তু আপনার পসিবিলিটি বাড়বে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
মেক it Germany, এটা হচ্ছে জার্মানির অফিসিয়াল ওয়েবসাইট। সেখানে লেখা আছে work in Germany, the official website for qualified professionals, মানে যারা স্কিল্ড ওয়ার্কার আছেন তাদের জন্য এটা হচ্ছে একটি ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবাল ওয়েবসাইট, যেটাকে বলা হয় মেক it Germany. এখান থেকে কিন্তু আপনারা ফরেন ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে সমস্ত প্রফেশন যা যা আপনারা এখন বর্তমানে অ্যাপ্লাই করতে পারবেন ফরেন ওয়ার্কার হিসেবে এখানে কিন্তু দেওয়া আছে। তো এখন বিষয় হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা কীভাবে করব। আমাদের গভর্নমেন্ট ওয়েবসাইট অনুযায়ী আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে আপনারা অ্যাপ্লিকেশনগুলো পিডিএফ ফাইলের মাধ্যমে করবেন, আর এটা হচ্ছে সরাসরি আপলোড করতে পারবেন কোম্পানির কেরিয়ার ওয়েবসাইটে। মানে কি, তারা কোনো প্রকার জব ওয়েবসাইট বানায়নি, কারণ জব ওয়েবসাইট মানেই হচ্ছে একটা স্ক্যামের জায়গা। সরাসরি কোম্পানির ওয়েবসাইটে গিয়ে তাদের কেরিয়ার অপশন থেকে আপনি অ্যাপ্লাই করবেন। তারপর হচ্ছে কভার লেটার, কভার লেটার এবং মোটিভেশনাল লেটার অথবা কারিকুলাম ভিটাই সব কিছু নিয়ে আমাদের মধ্যে একটা কনফিউশন থাকে যে কীভাবে করব। তারা কিন্তু ইনস্ট্রাকশন দেওয়ার পরে একটা সাজেশনও দিয়েছে, সেটা হচ্ছে আপনারা কিন্তু ইউরোপাস কভার লেটার অথবা ইউরোপাস ওয়েবসাইট থেকে এটা বানিয়ে নিতে পারেন অথবা ইউরোপাস ফরম্যাটটা ইউজ করতে পারেন। কারিকুলাম ভিটার ক্ষেত্রেও সেম। আর সব থেকে বড় বিষয় হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল। এখন জার্মানের ক্ষেত্রে সব থেকে বড় যে ভয় সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। তারা সেই ক্ষেত্রে কী করেছে, তারা কিন্তু ইংলিশটাকে এখানে অ্যাকসেপ্টেড করে দিয়েছে। ইংলিশ সি ওয়ান স্ট্যান্ডার্ড যদি আপনি কথা বলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই হচ্ছে আমাদের ওভারঅল একটা ভিউ। আর এই যে ইনফরমেশনগুলো আমি কিন্তু make it Germany official website থেকে আপনাদেরকে দিচ্ছি। কোনো প্রকার থার্ড পার্টি ওয়েবসাইট আমি আমার কোনো ভিডিওতে ব্যবহার করি না, আপনাদেরকে সাজেস্টও করি না। তো আপনারা যদি আরও ইনফরমেশন প্রয়োজন হয়, আসলে একটা ভিডিওতে তো সমস্ত কিছু পড়ে পড়ে বোঝানো সম্ভব না, আপনারা এখানে এসে পড়লে এই বিষয়গুলোকে স্টেপ বাই স্টেপ দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী অংশে। যেহেতু আমি বললাম যে ইংলিশ দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন, এখন আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়ে কোন সেকশনগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন উইদাউট নোয়িং Germany. যেহেতু আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে আপনারা সরাসরি কোম্পানির কেরিয়ার ওয়েবসাইটে গিয়ে অথবা কোম্পানিতে গিয়ে অ্যাপ্লাই করবেন, কোম্পানির ওয়েবসাইটে গিয়ে, সেই ক্ষেত্রে আমরা আগে কোম্পানিগুলোকে খুঁজে বের করব। আমি প্রথমে কি করব, বিভিন্ন ওয়েবসাইট ব্যবহার করে কোম্পানির নামগুলো জেনে নিব যে কারা লিডিং কোম্পানি আছে। কারণ আপনি তো বাংলাদেশে বসে জানবেন না যে কোন কোম্পানিগুলো Germany লিডিং কোম্পানি বা ইন্টারন্যাশনাল কোম্পানি। এভাবে আপনি যদি বিশ তিরিশ চল্লিশটা রেস্টুরেন্টে অ্যাপ্লাই করেন, কোনো না কোনো রেস্টুরেন্ট থেকে আপনি মাস্ট একটা রেসপন্স পাবেন। এভাবে কিন্তু আপনি আস্তে আস্তে আগাতে পারবেন। চাকরি পাওয়াটাই আলটিমেট বিষয় না। আপনি দশটা কোম্পানিতে অ্যাপ্লাই করার পরে পাঁচটা ইন্টারভিউ ফেল করার পরে ছয় নম্বর ইন্টারভিউটা কিন্তু সে কনফিডেন্টের সাথে দিয়ে জব পেয়ে যায়। কিন্তু যে একটা অ্যাপ্লাই করলো না, একটা ইন্টারভিউ ফেস করলো না, তার পক্ষে কিন্তু ছয় নম্বর কেন ষাট নম্বর জবেও কিন্তু তার জন্য সুযোগ সুবিধা আসে না। আজকে একটি সাকসেস স্টোরি দেখাই, সেটা হচ্ছে নির্মল শীল। এই ভাইয়ের সাথে আমার অনেক দিনের পরিচয়। সে ইটালি ছিল, ইটালি থেকে সে জার্মানিতে মুভ করেছে। সেই সময় কিন্তু তার জন্য Application process, যত ফাইল রেডি করা, সেগুলো কিন্তু আমি হেল্প করেছি। এখন সে জার্মানিতে গিয়ে সেখান থেকে সে কানাডাতে অ্যাপ্লাই করতে চাচ্ছে, ট্রাই করতে চাচ্ছে। আসলে ট্রাই করে দেখার তার কোনো ধরনের কোনো সমস্যা বাধ্যবাধকতা নেই। তার জন্য কানাডিয়ান ফরম্যাটের রিজিউমি তৈরি করে দিয়েছি এবং সে সেখানে কিন্তু অ্যাপ্লাই করতেছে। কিছু ইন্টারভিউ সে ফেস করেছে।
তো যাই হোক, তার যোগ্যতাগুলোতে সে কী কী পারে, তার কি কি স্কিল আছে সেগুলো আমি আপনাদেরকে জাস্ট দেখালাম যে এই স্কিলগুলো দিয়ে কিন্তু সে ইটালি এবং জার্মানিতে কাজ করতেছে। তো এই হচ্ছে কারিকুলাম ভিটা রিলেটেড ইনস্ট্রাকশন। সেখানে যেহেতু ইউরোপাসের কথা বলা হয়েছে, আমি আজকে যে ভাইটার জন্য অ্যাপ্লাই করে দেখাবো সে হচ্ছে তানভীর মিয়া। সে বর্তমানে সিঙ্গাপুরে আছে। তার জন্য আমি একটা ইউরোপাস ফরম্যাট বানিয়েছি, এটা হচ্ছে ইউরোপিয়ান ফরম্যাট। সে বর্তমানে সিঙ্গাপুরে কনস্ট্রাকশন সেকশনে কাজ করতেছে, আর তাই আমি তার জন্য কিছু কনস্ট্রাকশন কোম্পানি খুঁজে অ্যাপ্লাই করে দিব। তো এই সব কিছু উল্লেখ করার পরে পারফেক্ট একটা রিজিউমি তৈরি করার পরে আমি কিন্তু এখন অ্যাপ্লিকেশনের জন্য প্রস্তুত। এর পাশাপাশি আমার আরেকটি ফাইল প্রয়োজন হবে, সেটা হচ্ছে কভার লেটার। সেই কভার লেটারটা কিন্তু আমি কোম্পানি অনুযায়ী লিখে নিব। এখানে ভিতরে হচ্ছে চারটা পার্ট করা যায়, তিন পার্ট করা যায়, যেটা ফোর পার্ট কভার লেটার, এক দুই তিন চার। কেরিয়ারে চলে আসলে আপনারা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ এখানে দেখবেন যে বিভিন্ন ন্যাশনের মানুষের ছবি দেওয়া আছে, দেখেছেন বিভিন্ন ন্যাশনের মানুষের ছবি। এর মানে হচ্ছে you are welcome from all over the world. Okay, তো আমাদেরকে চোখ কান খোলা রেখে অ্যাপ্লাই করতে হবে, শুধু অন্ধের মতো অ্যাপ্লাই করলেই হবে না যে এই কোম্পানিটা একটা গ্লোবাল কোম্পানি, তারা গ্লোবালি কাজ করতেছে, সো আপনার এখানে অপরচুনিটি আছে। তো আপনার ফাইলটা রেডি করার পরে আপনারা কিন্তু এখান থেকে সরাসরি কন্ট্যাক্টসে চলে আসতে পারেন। কন্ট্যাক্টসে চলে গেলে আপনারা কিন্তু এখানে একটা ড্রপ আজ এ লাইন অথবা একটা ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন। তো এই ইমেল অ্যাড্রেস আপনারা আপনাদের ফাইলগুলো সাবমিট করতে পারেন, অথবা কেরিয়ার অপশনে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন, অথবা সরাসরি অ্যাপ্লাই করতে পারেন। আমি সরাসরি অ্যাপ্লাই করতেছি। তো এইভাবে কোম্পানিগুলো খুঁজে খুঁজে আপনি যদি আট দশটা পনেরো বিশটা কোম্পানির নেম লিস্ট তৈরি করে অ্যাপ্লাই করেন, আপনি কিন্তু সুযোগ সুবিধা পেতে পারেন। এখন আমার একটা ভিডিওর মধ্যে তো আর সমস্ত প্রফেশনে অ্যাপ্লাই করা দেখানো সম্ভব না, কিন্তু সমস্ত প্রফেশনে অ্যাপ্লাই করার প্রসেস একই। ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, নার্স হন, জেনারেল ওয়ার্কার হন, ফার্ম ওয়ার্কার হন, সেই ক্ষেত্রে কিন্তু প্রসেস সেম। তো এই হচ্ছে বিষয়। আমাদের ফরম্যাটগুলো রেডি হয়ে গেছে, পিডিএফ ফরম্যাট রেডি হয়ে গেছে, আমরা ওয়েবসাইট পেয়ে গেছি। এখন আমাদের যেটা করতে হবে, সরাসরি আমাদের মেইলে চলে যেতে হবে। তো অ্যাপ্লিকেশন প্রসেসটা অ্যাজ ইউজুয়াল খুবই সিম্পল, যেটা আমি বলেছি আপনারা এখান থেকে এই মেইল অ্যাড্রেসটাকে কপি করে নেবেন, সাবজেক্টে লিখে আপনারা যে আমাদের কভার লেটার এবং সিভি এই দুইটা ফাইলকে এখানে অ্যাড করে দিবেন, বাস কমপ্লিট। আমাদের আর এক্সট্রা কিচ্ছু করার প্রয়োজন নেই। হ্যাঁ, যদি আপনি কুক হন, অ্যাজ এ কুক অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনি আপনার সিগনিফিক্যান্ট কিছু ডিশ অথবা আপনার রান্নার ছবি, আইটেমের ছবি এখানে অ্যাড করতে পারেন। যে যদি আপনি ইঞ্জিনিয়ার হিসেবে অ্যাপ্লাই করতে চান, আর্কিটেকচার ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার রিসেন্ট কিছু ডিজাইনের ছবি বা আপনার আপকামিং প্রপোজাল অথবা আপনার কিছু প্রজেক্ট কিন্তু সেখানে অ্যাড করতে পারেন। তো এইভাবে আপনার প্রফেশনের সাথে ম্যাচ রেখে কিছু কিছু জিনিস আপনারা এক্ষেত্রে অ্যাড করতে পারেন। এরপরে হচ্ছে how to get visa. আমরা তখন অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পরবর্তী স্টেপটা কি? জার্মান এম্বাসি এক্ষেত্রে খুব ভালো একটা ইনস্ট্রাকশন দিয়েছে, সেটা হচ্ছে আপনি যদি স্কিল্ড ওয়ার্কার হিসেবে ভিসা পেতে চান, আপনাকে কি কি যোগ্যতা অথবা কাগজপত্র পূরণ করা লাগবে। একটা হচ্ছে আপনার একটা ফরেন ডিগ্রি থাকতে হবে অথবা সার্টিফিকেট থাকতে হবে। এই ক্ষেত্রে এমপ্লয়ারকে করতে হবে কি, একটা ফর্ম ফিল আপ করতে হবে, যেটাকে বলা হয় declaration regarding a contract of employee. এক কথা হচ্ছে আপনাকে যে তারা চাকরি দিচ্ছে এটাকে ডিক্লারেশন করতে হবে। ডিক্লারেশন মানে হচ্ছে লিখিত দিতে হবে। এই ডিক্লারেশনটা এই যে ফর্মটা এখানে দেওয়া আছে, সরাসরি সব কিছু কিন্তু গুছিয়ে দিয়ে দিয়েছে। তো এই ফর্মটা জার্মান ল্যাঙ্গুয়েজে লেখা আছে, এটা জার্মান ল্যাঙ্গুয়েজেই থাকবে, কারণ এটাকে আপনার পূরণ করতে হবে না, এটা করবে জার্মান কোম্পানি। তো সেই ক্ষেত্রে এটা জার্মানিজ ল্যাঙ্গুয়েজেই থাকে। আপনি আপনাদের বোঝানোর জন্য এটাকে ইংলিশ ট্রান্সলেশন করেছি। তো এখন কিন্তু আপনি এটা পড়ে বুঝতে পারবেন যে তারা কি কি চাচ্ছে। এখানে যে এমপ্লয়ি যে অ্যাপ্লাই করতেছে, মানে যে ওয়ার্কার, এক কথায় এমপ্লয়ি যে অ্যাপ্লাই করবে চাকরির জন্য তাকে এমপ্লয়ি বলা হয়, আর এমপ্লয়ার হচ্ছে যে মালিক তাকে এমপ্লয়ার বলা হয়। তো এমপ্লয়ের যে নাম এখানে ডিটেলস দেওয়া থাকবে, এমপ্লয়ার যে মালিক তার ডিটেলস এখানে দেওয়া থাকবে। তো আপনি যখন অ্যাপ্লাই করতেছেন অ্যাজ এমপ্লয়ি, আপনি অফার লেটার যখন দিবেন সেখানে কিন্তু আপনার ডিটেলস দেওয়া থাকবে, কোম্পানি ডিটেলস দেওয়া থাকবে। তো এই দুটো তারা ম্যাচ করাবে। এরপরে হচ্ছে ওয়ার্কিং ডিউরেশন, তারপর হচ্ছে employment, work place, job title, salary, সমস্ত কিছু কী কী সুযোগ সুবিধা তারা পাচ্ছে, এই যে ফর্মটা ফিল আপ করে তারা এম্বাসিকে পাঠালে এখানে ডিক্লারেশন দেওয়া আছে, এখানে সই করতে হবে এবং এম্বাসি তখন ম্যাচ করবে যে তাদের কাছে যে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন সেই ইনফরমেশনগুলো, অফার লেটারের ইনফরমেশনগুলো আর এম্বাসিকে কোম্পানি কর্তৃক দেওয়া যে পিডিএফ ফাইল অথবা যে ফর্ম, সেখানে ইনফরমেশন ডিক্লারেশন সেম আছে কিনা। যদি সম দুইটা বিষয় সেম থাকে আপনার ভিসা ওকে। মানে এক কথা হচ্ছে আপনি তো ভুয়া কাগজপত্র দেখাতে পারেন অথবা কোনো প্রতারক আপনার জন্য ভুয়া কাগজপত্র পাঠিয়েছে, তো সেটা কীভাবে যাচাই বাছাই করবে? সেই ক্ষেত্রে একটা ডিক্লারেশন ডকুমেন্টস যাবে এম্বাসিতে কোম্পানির পক্ষ থেকে, একটা অফার লেটার আসবে আপনার কাছে, আপনি অফার লেটারটা নিয়ে এম্বাসিতে যাবেন, দুটো কাগজ যখন মিলে যাবে আপনার জন্য ভিসা হয়ে যাবে। খুবই সিম্পল। তো এই হচ্ছে ভিসা প্রসেস। এক্ষেত্রে সতর্কতা হচ্ছে প্রতারক থেকে সাবধান। ভাই আমি সবসময় বলি যে যেখানে সুবিধা সেখানে কিন্তু প্রতারণা। মানে সরকার থেকে কি ইনস্ট্রাকশন এসেছে, তারা আপনাদের জন্য পোর্টাল তৈরি করে দিয়েছে। যদি কোনো প্রকার থার্ড পার্টি এজেন্সি দ্বারাই জব করা যেত, জব পাওয়া যেত, তাহলে তারা কিন্তু এভাবে লিখে দিত না যে আপনি সরাসরি কোম্পানির ওয়েবসাইটে গিয়ে, কেরিয়ার ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করেন, এটা তারা লিখে দিত না। এর মানেই হচ্ছে যেন আপনারা প্রতারিত না হন। কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, কোম্পানি ইন্টারভিউ নিবে, জব দিলে কোম্পানি আপনার ফাইল রেডি করে দিবে, আপনি শুধু অ্যাপ্লাই করবেন, ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, মেডিকেল টেডিকেল যা লাগে আপনি এগুলো গুছিয়ে চলে যাবেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে টাকার বিনিময়ে ভিসা হয় না, ভিসাটা যার যার যোগ্যতা অনুযায়ী হবে। এখন হচ্ছে কস্ট। আমি এই ক্ষেত্রে কস্টকে ইম্পর্টেন্ট মনে করতেছি না, কারণ হচ্ছে যে কোনো দালাল খরচ নেই, আপনাকে কাউকে দালালের চার লাখ পাঁচ লাখ টাকা বা দশ লাখ টাকা দিতে হচ্ছে না। কোম্পানি থেকে স্পেসিফিক যে সেকশনে যে টাকা খরচ করতে হবে সেটা আপনাকে আপনাকে করতে হবে। এক কথা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফিস ষাট ইউরো, আপনার প্লেন কস্ট, আপনার মেডিকেল কস্ট, তারপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, এগুলো তো আপনাকেই করতে হবে, তাই না? এইগুলোর কস্ট তো ফিক্সড। এর পরবর্তীতে হচ্ছে তারা যখন ডকুমেন্টসটা রেডি করবে যে অফিসিয়াল খরচ, সেটা জার্মানির যে খরচ সেটা জার্মান কোম্পানিই দিবে, বাংলাদেশ থেকে যেতে যে খরচ সেটা আপনি দিয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে কস্ট নিয়ে তো এতটা চিন্তা করার কিছু নেই। আপনি ওভারঅল চিন্তা করলে এক লাখ টাকা তো আছে বিমান খরচই, তাই না? তো এইভাবে চিন্তা করলে দুই দুই লক্ষ টাকার মতো ওভারঅল খরচ হতে পারে যদি নিজের যোগ্যতায় যেতে পারেন, বা এর থেকে কমও হতে পারে। অনেক সময় কোম্পানি এয়ার টিকিটও দিয়ে দেয়। তো আশা করি এখন আপনারা স্টেপ বাই স্টেপ আগাতে পারবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। প্রতারক থেকে সাবধান থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।